তোফায়েল সাহেব, অস্বীকার করার মতো কিছু নেই। আপনি ছিলেন এক সময়ের রাজপথ কাঁপানো নেতা, কিন্তু আজ যখন আপনি মৃত্যুশয্যায় দাঁড়িয়ে চোখ বন্ধ করলে কি মালেক ভাইয়ের সেই রক্তাক্ত মুখটা ভেসে ওঠে না? উনিশশো উনসত্তর সাল, ঢাকার রাজপথ তখন উত্তাল। তৎকালীন পূর্ব পাকিস্তানের শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে জোর তর্ক বিতর্ক চলছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত এক সেমিনারে বক্তব্য রাখেন এক মেধাবী ছাত্রনেতা আব্দুল মালেক। তিনি ছিলেন ইসলামী ছাত্র আন্দোলনের প্রতীক, যিনি স্পষ্ট ও যুক্তিনির্ভর কণ্ঠে বলেছিলেন, এই দেশটা গড়তে চাই ইসলামী শিক্ষার ভিত্তিতে। তার যুক্তিতে হাততালি পড়ে, পুরো হল গর্জে ওঠে। কিন্তু এই জয়ের মধ্যে জমে ওঠে এক ষড়যন্ত্রের কালো মেঘ। বারোই আগস্ট উনিশশো উনসত্তর সাল, আবারও একটি সেমিনার। এইবার বামপন্থী ছাত্র ইউনিয়ন ও ছাত্রলীগ জোটবদ্ধভাবে ইসলাম বিরোধী প্রচার চালায়। আবারও দাঁড়ালেন মালেক ভাই। তিনি এবার ছিলেন মৃত্যুর মুখোমুখি। তার স্পষ্ট যুক্তি যেন গলা কেটে দেয় তাদের। তাদের কাছে কোনো উত্তর ছিল না, তাদের কাছে ছিল শুধু হিংসা। সেমিনার শেষে বের হতেই অতর্কিত হামলা হয়। তোফায়েল আহমেদের নেতৃত্বে একদল সন্ত্রাসী ঝাঁপিয়ে পড়ে। লাঠি, ইট, হকি স্টিকে পিষে ফেলা হয় আব্দুল মালেককে। মাথা থেতলে যায়। রক্তাক্ত অবস্থায় তাকে ফেলে রেখে পালিয়ে যায় সন্ত্রাসীরা। তখনও একাত্তর আসেনি, তখনও একাত্তর আসেনি, তখনও তো রাজাকার আসেনি। কিন্তু ইসলাম বিরোধী মুখোশ পরা লোকগুলো তখনই ইসলামকে নির্মূল করতে চেয়েছিল। তার বন্ধুরা ছুটে আসেন, দৌড়ে নিয়ে যান ঢাকা মেডিকেলে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় পনেরোই আগস্ট উনিশশো উনসত্তর সালে শহীদ হন আব্দুল মালেক। না, তাকে পাকিস্তানে নেওয়া হয়নি। এই দেশের বুকে, এই ঢাকা মেডিকেল কলেজেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই শহীদ মালেক কি অপরাধ করেছিলেন? সে কি শুধু ইসলামী শিক্ষার পক্ষে কথা বলেছিলেন বলেই তাকে হত্যা করা হলো? আজ সেই তোফায়েল আহমেদ, যিনি একদিন ইসলাম বিরোধী সন্ত্রাসের নেতৃত্ব দিয়েছিলেন, তিনি আজ সময়ের কাছে বলহীন, নিঃস্ব, জীর্ণ এক মানুষ। ইতিহাস কিন্তু ক্ষমা করে না। মহাকালের আয়নায় সবকিছু ফুটে ওঠে একদিন। যে ব্যক্তি ইসলামের সৈনিকদের হত্যা করে নিজের আধিপত্য কায়েম করতে চেয়েছিল, আজ সে নিজেই অসহায় হয়ে মৃত্যুর অপেক্ষায়।
প্রিয় দর্শক, একজন শহীদ আব্দুল মালেক শুধু একজন ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন হাজারো ইসলাম প্রেমিক ছাত্রের প্রতিনিধি। তাকে হত্যার মধ্য দিয়ে যারা চেয়েছিল ইসলামকে হত্যা করতে, তারা সফল হয়নি। আমরা ইতিহাস জানি এবং মানুষকে জানাবো, শহীদের রক্ত বৃথা যেতে পারে না। তোফায়েলরা ইতিহাসে আসামি হয়ে থাকবে চিরকাল।